মুখে বললাম বা একটা চিঠি দিলাম, তারপর আরেকজন আসে বলবে না এটা বাদ। ওটা যাতে একটা সরকারি স্থায়ী সমাধান হয় সেটা দেখার জন্য ওনাদের আরও অনেক সমস্যা ছিল, সেগুলো আমরা বলছি যে এখানে যে প্রজেক্টটা হচ্ছে এই প্রজেক্টটা যদি হয়ে যায় তাহলে সেই সমস্যাগুলো দূর হবে।
স্থায়ী সমাধান
যেমন ধরেন ফায়ার ব্রিগেডের কথা বলা হয়েছে, যাত্রী ছাউনির কথা বলা হয়েছে, তারপরে ফার্স্ট এডের কথা বলা হয়েছে। আমি নিজে তো যাত্রী ছাউনি যেয়ে দেখলাম যে এখানে তো তিনজন লোকে বসতে পারে না। তারপর ওনাদের জন্য বসার জায়গা, সিএনএফ এজেন্টদের বসার জায়গা, ইউনিয়নের জন্য জায়গা, রেস্টুরেন্ট, এগুলো সব কিন্তু এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের যে প্রজেক্ট, এই প্রজেক্টের মধ্যে আছে। কিছুদিন আগে একটা ইনকোয়ারি আমরাই পাঠিয়েছিলাম দেখার জন্য, এক্সেসিভ কোনো কিছু হচ্ছে না। আমরা অনেক সময় প্রজেক্ট করি যেখানে প্রয়োজন নাই, অনেক কাজ করি যেগুলো প্রয়োজন নাই, তো সেগুলো অলরেডি দেখে গেছে।
প্রয়োজন নেই, খরচ
এটা আমরা ওকে করে দিলে এটা আবার একটু একটা প্রসেস আছে, এই প্রসেসটা আমার নতুন করা না, আমাদের করা না, এটা আগের থেকে আমরা চেষ্টা করছি যত দ্রুততার সাথে প্রসেসটাকে উত্তরণ করা যায়। ইনশাল্লাহ কাজ চলছে, টুকটাক তো চলছে। অনেক বড় একটা ইয়ার্ড তৈরি করা হয়েছে, এটাও তো আরেকটু এক্সপান্ড হবে। আমরা তো কোনো দলভুক্ত না, এখানে আমার মনে হয় না একজনও দলভুক্ত। ইলেকশন যদি কেউ করতে যায় তাহলে বের হয়ে গিয়ে তাকে দলের যোগ দিয়ে ইলেকশন করবে। এখানে বসে থাকে তো পাওয়ারে বসে থাকে ইলেকশন তো হবে না। এখন যদি সবাই মিলে মনে করে যে না আরেকজন আসে তত্ত্বাবধায়ক সে করবে, অথবা আমরা তো যেহেতু আমাদেরও একটা ইয়ে হচ্ছে, ম্যান্ডেট হচ্ছে একটা সংস্কারের পরে নির্বাচন করা, সেই বিষয়ে ওদের চিফ অ্যাডভাইজার সাহেব বলেছেন অলরেডি। তো এটা এখন আগাম হয়ে গেল যে অমুক করবে না আমরা করবো না অমুক করবে, সময় আসলে জানতে পারবে। হ্যাঁ, কিন্তু আমি এটা বলে রাখি, আমাদের এখানে যতজন উপদেষ্টা আছে তারা কেউ কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির লোক না, কোনো পার্টির লোক না।
তত্ত্বাবধায়ক সরকারের যে আইনে আছে, আইনে যেভাবে বলা আছে কারা কারা উপদেষ্টা হবে,
এইটা আমি ঠিক জানি না এটা ঠিক ওইরকমই থাকবে না কিছুটা চেঞ্জ হবে না কি হবে। ধরুন আগে কোনো লিমিট ছিল না, এখন কিছু লিমিট দেওয়া হবে 2 বছর বা 6 মাস বা 3 মাস বা 6 মাস। হ্যাঁ, বলা আছে 3 মাসের মধ্যে নির্বাচন হবে কনস্টিটিউশনে। তো একটাই আমি সমস্যা দেখলাম, সেই সমস্যা হলো এটা যে একটা লিমিট করে যদি দেওয়া হয়, তত্ত্বাবধায়ক সরকার 3 মাস থাকবে বা 4 মাস থাকবে, 5 মাস থাকবে। না, আমাদের কোনো ইচ্ছা নেই কোর্টে যে আবার আমরা একটা কোনো তত্ত্বাবধায়ক সরকার বাতিল আমাদের লাভ কি?
সেই ব্যবস্থায় কোনো পরিবর্তনের
কারণ আমরা ভাই আমরা তো দেখলাম, আমরা যখন ইলেকশন কমিশন ছিলাম তখন আমরা বলছি তত্ত্বাবধায়ক বাদ দেন, এ তো সরকার এসে বাদ দিয়ে দিচ্ছে। তারা বলছে ও কোর্টে বলছে, কোর্টে কি বলছে, ওনারা কি করছে?
কোর্টও বলছে যে আরও দুইটা থাকতে পারে, যেরকম আমি ওই সময় দেখলাম।
স্যার, হ্যাঁ,
তারপর ওনারা পার্লামেন্টে নিয়ে বাদ দিয়েছে, তো এখন আর মেজরিটি ছিল, বাদ দিয়ে দিয়েছেন। বাদ দেওয়ার পরে যা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দেশে এখনও ওই সিস্টেম আসে নাই যে একদম পিওর একটা ডেমোক্রেটিক সিস্টেম, সেই সিস্টেমে একদম লোকের নির্বাচন হবে, লোকে যায় ভোট দেবে।
নির্বাচন হবে।
লোকজন তো ভোট দিতেই দেয়নি।
লাস্ট থ্রি তিনটে ইলেকশন।
লাস্ট তিনটা ইলেকশন মধ্যে মানুষ যাই নাই। আমি যখনই বেরোতাম তখনই বলতো স্যার ভোট দিতে পারিনি, ভোট দিতে পারবো? আমি জানি না, কারো দিতে পারেনি। অভিনব অভিনব কায়দা বেরোচ্ছে। সেইগুলোর থেকে তো আমাদেরকে বেরোতে হবে। এবং যেটা রায় আসছে আমি মনে করি যে ভালো আসছে, দরকার ছিল, এবং হয়তো ইনশাল্লাহ এটা স্টে করবে। যারা পরবর্তীতে যারা পাওয়ারে আসবেন তারা আর বা এখান থেকে যে সংস্কারের মধ্যে এটা হবে, আশা করি পরবর্তীতে যারা পাওয়ারে আসবেন এটাকে বজায় রাখবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।